Accounts Mentor এর পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি দেখাবো অ্যাকাউন্টিং প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি ইতিমধ্যে আগের ভিডিওতে দেখিয়েছি। আজকে আমি দেখাবো আমাদের ক নং প্রশ্নের জন্য একটি ইম্পর্টেন্ট টপিক, মূলধনের পরিমাণ নির্ণয় করা। তো আমাদের যখন প্রশ্নে মোট মূলধনের পরিমাণ বের করতে বলবে তখন আমরা অতিরিক্ত যে মূলধন দেওয়া থাকবে আমাদের প্রশ্নে, তারপর প্রারম্ভিক যে মূলধন, সে প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধন আমরা কি করব, যোগ করব। আর যখন প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলবে তখন হচ্ছে আমাদের হিসাবকালের এক তারিখে যে প্রারম্ভিক সম্পদ এবং প্রারম্ভিক দায় দেওয়া থাকবে, আমরা জাস্ট প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায়টাকে বিয়োগ করলে আমাদের প্রারম্ভিক মূলধনটা বের হয়ে যাবে। এখন আমি উদাহরণস্বরূপ হচ্ছে প্রশ্নের বিভিন্ন ধরন এখানে দেখিয়েছি, উদাহরণস্বরূপ কিছু লেনদেনও দিয়ে দিয়েছি। প্রথমে আমরা প্রথমটা আমরা একটু দেখি যে ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করলে আমরা কিভাবে প্রারম্ভিক মূলধন বের করব। তো উদাহরণস্বরূপ আমরা যে লেনদেনটি দিয়েছি, লেনদেনটা আমরা একটু দেখি। আমি দিয়েছি নগদ তিরিশ হাজার টাকা, ব্যাংক জমা বিশ হাজার টাকা এবং বিশ হাজার টাকার ঋণ নিয়ে ব্যবসা শুরু করছি। এখন সেক্ষেত্রে আমরা প্রারম্ভিক মূলধনের পরিমাণটা কিভাবে বের করবো? আমরা হচ্ছে প্রথমে ছক করব, ছক করার পরে তারিখের জন্য একটা ঘর দিব, বিবরণের জন্য ঘর দিব এবং টাকার জন্য দুইটা ঘর দিব। তারিখের ঘরে হচ্ছে আমাদের আমার যে হিসাবকালের যে সালটা দেওয়া থাকবে, যদি আমাদের দুই হাজার তেইশ থাকে দুই হাজার তেইশ, দুই হাজার বাইশ, মানে হিসাবকালের যে সালটা দেওয়া থাকবে সালটা দিব। তারপরে হচ্ছে এক তারিখ, আমরা হচ্ছে হিসাবকালের যে প্রথম দিন, ঠিক আছে, জানুয়ারির এক তারিখ থাকলে আমরা জানুয়ারির এক তারিখ লিখবো। তারপরে হচ্ছে আমরা বিবরণের ঘরে প্রথমে আমাদের নগদ তিরিশ হাজার টাকা নিয়ে আমরা ব্যবসা শুরু করছিলাম, তো আমরা নগদ লিখলাম। এখন তিরিশ হাজার টাকার ব্যাংক ঋণের যে অর্থটা, এটা কিন্তু আমরা নগদে পেয়েছি, তাহলে আমাদের ব্যাংক ঋণের অর্থটা কি করতে হবে, আমাদের নগদ টাকার সাথে যোগ করতে হবে। তাহলে আমরা এখানে তিরিশ হাজার টাকা আর ব্যাংক ঋণের অর্থ ছিল বিশ হাজার টাকা, তাহলে আমাদের টোটাল নগদ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তারপরে ব্যাংক জমা ছিল বিশ হাজার, আমরা বিশ হাজার লিখলাম। এখন আমাদের এই দুইটা সম্পদ আমাদের দেওয়া আছে, আমরা প্রথমে সম্পদগুলোকে যোগ করব। তাহলে নগদ আর ব্যাংক জমা যোগ করলে হবে কত, আমাদের সত্তর হাজার টাকা। তারপর আমরা যেহেতু প্রারম্ভিক দায়, আমরা বলছি যে প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বিয়োগ করতে হবে, তাহলে আমরা সম্পদ দুটো যোগ করলাম। এখন আমরা প্রারম্ভিক দায়টা বিয়োগ করবো। এখন দায় কত আমাদের বিশ হাজার টাকা। এখন আমরা আমাদের যে ব্যাংক ঋণ, এটাকে আমরা বিয়োগ করবো। তাহলে সত্তর হাজার থেকে বিশ হাজার টাকা যদি চলে যায় তাহলে আমাদের থাকবে কত, পঞ্চাশ হাজার টাকা। এটাই হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন। তারপর আমরা আরেকটা দেখি, যদি আমাদের প্রশ্নে ব্যাংক জমাতিরিক্ত প্রদেয় হিসাব বা প্রদেয় নোট থাকে, এখানে একাধিক দায়ও কিন্তু প্রশ্নে থাকতে পারে, ঠিক আছে। তো আমরা এখন সেই ক্ষেত্রে আমরা কিভাবে করব, প্রথমে আমি একটা উদাহরণস্বরূপ আবার আমরা একটা লেনদেন দিয়েছি, আমরা লেনদেনটা একটু দেখি। নগদ তিরিশ হাজার টাকা, আসবাবপত্র এক লাখ টাকা এবং প্রদেয় হিসাব তিরিশ হাজার টাকা। এখন আমরা কিভাবে প্রারম্ভিক মূলধন বের করব, আমরা প্রথমে সেম ভাবে ছক করব। ছক করার পরে আমরা হচ্ছে এখানে নগদ লিখবো, নগদ হচ্ছে তিরিশ হাজার টাকা। আচ্ছা, তিরিশ হাজার টাকা লিখলাম। আসবাবপত্র এক লাখ টাকা, এক লাখ টাকা লিখলাম। আমরা সম্পদ গুলোকে প্রথমে যোগ করব। যোগ করার পর আমাদের এখানে কত? এক লাখ তিরিশ হাজার টাকা। তারপর আমরা দায়টাকে বিয়োগ করে দিব। প্রদেয় হিসাব এখানে একটাই দায় আছে, প্রদেয় হিসাব, তা আমরা প্রদেয় হিসাবটাকে বিয়োগ করে দিব, তাহলে কিন্তু আমাদের প্রারম্ভিক মূলধনটা বের হয়ে যাবে। এটা জাবেদাটা আমি এখানে দেখিয়েছি। জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট তিরিশ হাজার টাকা, আসবাবপত্র হিসাব ডেবিট, যেহেতু সম্পদ সম্পদ বৃদ্ধি পেয়েছে সেজন্য ডেবিট এক লাখ টাকা। আর প্রদেয় হিসাব যেহেতু দায় সেজন্য আমরা প্রদেয় হিসাব কি লিখবো? ক্রেডিট তিরিশ হাজার টাকা। আর মূলধন হিসাব, মূলধন হিসাব কত? ক্রেডিট করব কত টাকা? আমরা বের করছি কত? এক লাখ। তাহলে মূলধন হিসাব ক্রেডিট করব এক লাখ। আমরা মজুত পণ্য নিয়ে ব্যবসা শুরু করছি। এখন তাহলে আমরা উদাহরণস্বরূপ একটা লেনদেন দেখি। নগদ দুই লাখ, দুইটি কম্পিউটার বিশ হাজার টাকা মূল্যে এবং দশ হাজার টাকার মজুত পণ্য। তাহলে আমরা কিভাবে এখন আমাদের প্রারম্ভিক মূলধনটা বের করব? প্রথমে আমরা সেম ভাবে ছক করব। ছক করার পরে আমরা লিখব নগদ। নগদ কত? দুই লাখ টাকা। নগদ দুই লাখ টাকা লিখলাম। আর কম্পিউটার যেহেতু একটা অফিস সরঞ্জাম, আমরা অফিস সরঞ্জাম নামে লিখবো। আর আমাদের দুইটা কম্পিউটার নিয়ে আমরা শুরু করছিলাম, তাহলে প্রত্যেকটা কম্পিউটারের দাম কত? বিশ হাজার টাকা। তাহলে দুটি কম্পিউটার হচ্ছে চল্লিশ হাজার টাকা। তাহলে আমাদের অফিস সরঞ্জাম আমরা লিখবো চল্লিশ হাজার টাকা। তারপরে আমাদের মজুত পণ্য, আমি বলছি যে আমরা যদি মজুত পণ্য নিয়ে ব্যবসা শুরু করি সেক্ষেত্রে মজুত পণ্যটা আমরা কি ধরবো? আমাদের মূলধন হিসাবে, আমরা যেহেতু আনতেছি আমরা এটাকে মূলধন হিসেবেই ধরবো। তাহলে মজুত পণ্য কত? দশ হাজার। তাহলে আমরা দশ হাজার লিখলাম। তাহলে আমাদের প্রারম্ভিক মজুত প্রারম্ভিক মূলধন কত হলো? দুই লাখ পঞ্চাশ হাজার। তাহলে আমাদের প্রারম্ভিক মূলধন হচ্ছে কত? দুই লাখ পঞ্চাশ হাজার। আর এটা জাবেদাটা হচ্ছে আমি নিচে দিয়ে দেখিয়েছি যে নগদান হিসাব ডেবিট দুই লাখ, অফিস সরঞ্জাম হিসাব ডেবিট চল্লিশ হাজার, ক্রয় হিসাব ডেবিট দশ হাজার। যেহেতু মজুত পণ্য নামে তো আমরা আর কোনো হিসাব দিতে পারবো না, মজুত পণ্য নামে তো কোনো হিসাব হয় না, তো আমরা ক্রয় হিসাব লিখবো। ক্রয় হিসাব ডেবিট দশ হাজার। তারপর মূলধন হিসাব ক্রেডিট কত হবে? টোটাল আমরা কত টাকা বের করছি? দুই লাখ পঞ্চাশ হাজার। তাহলে আমাদের মূলধন হিসাব হবে ক্রেডিট দুই লাখ পঞ্চাশ হাজার। অর্থাৎ যখন আমরা মজুত পণ্য নিয়ে ব্যবসা শুরু করব তখন আমরা কি করব? আমরা আমাদের মূলধন মূলধনের সাথে মজুত পণ্যটাকে যোগ করব। তো এগুলো ছিল আমাদের মূলধনের। এভাবে আমাদের প্রশ্নে আসতে পারে। আমি বিভিন্ন ধরন প্রশ্নের ধরনগুলো জাস্ট এখানে দেখিয়েছি। আশা করি সকলে ভালো করে বুঝতে পেরেছো। যদি ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবে।